জিবরাইল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার এই জাহান্নামের আগুনকে 1000 বছর পর্যন্ত প্রজ্বলিত করলেন। এরপরে এই জাহান্নামের আগুন লাল বর্ণের হয়ে গেল। আল্লাহর রাসূলকে ডেকে বলেন, ওগো আল্লাহর হাবিব, এই জাহান্নাম এত বেশি ভয়ঙ্কর। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার 1000 বছর পর্যন্ত প্রজ্বলিত করলেন। এরপরে এই জাহান্নামের আগুন কালো বর্ণের, কৃষ্ণ বর্ণের হয়ে গেছে, জুলমন, এটা অন্ধকার, কিচ্ছু দেখা যায় না, এত বেশি ভয়ঙ্কর। এ মুসলমান, জাহান্নাম কত বেশি মারাত্মক। মানুষ যদি জাহান্নাম সম্পর্কে জানতো তাহলে আর কোনোদিন গুনাহ করত না। হে মানুষ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জাহান্নাম সম্পর্কে যে কথাগুলো বলেছেন শুনলে চোখে পানি এসে যায়, মনটা চায় আর জীবনে কোনোদিন নাফরমানি করব না। আল্লাহর রাসূল বলেন, এই জাহান্নামের শাস্তি এত বেশি মারাত্মক, এই জাহান্নামের মধ্যে সবচাইতে নিম্নমানের যার শাস্তিটা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাকে আগুনের জুতা পরিধান করে দেবে। জুতাটা থাকবে আগুনের, ফিতাও থাকবে আগুনের। আল্লাহর রাসূল বলেন, এই আগুনের জুতা যখন এই বান্দাকে পরিধান করে দেওয়া হবে, এই আগুনের প্রচন্ড তাপের কারণে ওই মানুষের মাথার মধ্যে যে মগজ রয়েছে, মগজটি গলে টকবক টকবক করতে থাকবে। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, কেমন টকবক করবে? আল্লাহর রাসূল বলেন, হে সাহাবী, তোমরা যখন কোনো একটি পাত্রের মধ্যে পানি দাও, গরম পানি দাও, গরম পানি দেওয়ার পরে এই পাত্রের মধ্যে গরম পানিটা টকবক করতে থাকে, আওয়াজ হয়। আল্লাহর রাসূল ডেকে বলেন, এই জাহান্নামীকে যখন জুতা পরিধান করে দেওয়া হবে, আগুনের জুতা, তখন তার মাথার ভেতরে মগজগুলো গলে এইরকম ভাবে টকবক করতে থাকবে। আল্লাহর রাসূল ডেকে বলেন, হে উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে শাস্তি দিবেন, এটা হচ্ছে সবচাইতে নিম্নমানের শাস্তি। তার এই অবস্থা, যার শাস্তিটা সবচাইতে অল্প হালকা তার এই অবস্থা, তাহলে যার শাস্তিটা বেশি তার কেমন হবে? আল্লাহর রাসূল বলেন, এই জাহান্নামীকে যখন এই শাস্তি দেওয়া হবে তখন সে মনে করবে আমাকে সবচাইতে বেশি শাস্তি দেওয়া হচ্ছে, আর অন্যান্য জাহান্নামী যারা এর চাইতে বেশি শাস্তির মধ্যে রয়েছে এরা দেখবে এর শাস্তিটাই সবচাইতে কম।
মুসলমান ভাইরা আমার, জিবরাইল আমিন আল্লাহর রাসূলের দরবারে হাজির হয়ে গেলেন জাহান্নামের বর্ণনা শোনানোর জন্য। জাহান্নাম কত বেশি ভয়ঙ্কর, কত বেশি মারাত্মক। আল্লাহর রাসূলকে জিবরাইল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জাহান্নাম এত বেশি ভয়ঙ্কর মারাত্মক, এই জাহান্নামের মধ্যে জাহান্নামীদেরকে যে পোশাক পরিধান করানো হবে, এই পোশাকটা দুনিয়ার আসমানের উপরে যদি লটকায় দেওয়া হয়, এই পোশাকের দুর্গন্ধ এবং তাপের কারণে পুরা দুনিয়াবাসী মরে ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলি সবাই। জিবরাইল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু এতটুকুই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে যে সকল মানুষদেরকে শাস্তি দিবেন, এদেরকে যেই বেড়ি পরে জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়া হবে, এই বেড়িটাকে যদি সামান্য পরিমাণ দুনিয়ার মধ্যে বাহির করে দেওয়া হয়, তাহলে দুনিয়ার সব মানুষ পুরা দুনিয়ার পাহাড়ের উপরে যদি দেওয়া হয়, তাহলে দুনিয়ার পাহাড়টা গলে যাবে। হযরত জিবরাইল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জাহান্নাম এত বেশি মারাত্মক, এই জাহান্নামের কোন আসামিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ব প্রান্তে যদি শাস্তি দেন, তাহলে পশ্চিম প্রান্তের মানুষগুলো এই জাহান্নামের শাস্তির কারণে মারা যাবে। কত বেশি ভয়ঙ্কর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে জিজ্ঞেস করেন, ওগো জিবরাইল আমিন, জাহান্নামীদের অবস্থা কেমন হবে আপনি একটু বর্ণনা করেন। জিবরাইল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামীদের চেহারাটা হবে কালো এবং তাদের শরীরের মধ্যে কয়েকটা পরল তাদের চামড়া থাকবে। হযরত জিবরাইল আমিন ডেকে বলেন, জাহান্নামীদের চেহারাটা হবে নীল বর্ণের, মানুষ এদেরকে দেখলে।